আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী লাইভ অনুষ্ঠান দেখবেন সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে লেখা আছে নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনের স্মার্ট কর্মসংস্থান মেলা 2024 সেশনের যে রাজশাহী কলেজ কর্তৃক আমাদের স্টল রয়েছে নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের রাজশাহী জেলা টিম থেকে। আর এখানে আমাদের পূর্ণাঙ্গ একেবারে সুন্দরভাবে নেতৃত্ব দিচ্ছেন আমাদের সম্মানিত ডিস্ট্রিক্ট অ্যাম্বাসিডর এবং মডারেটর, যার নির্দেশনায় এগিয়ে যাচ্ছে রাজশাহী জেলা টিম। আপুকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমরা এর আগেও স্মার্ট কর্মসংস্থান মেলাতে করছি। আসলে এখানে যেহেতু স্টুডেন্ট বেশি, অনেক ভালো লাগছে যে সবাই আমাদের কাছে এসে আমাদের প্ল্যাটফর্ম সম্পর্কে জানছে, রেজিস্ট্রেশন করছে। তো আজকে আসলে আর এখানকার পরিবেশটা অনেক অন্যরকম। রাজশাহী কলেজের মাঠে কিন্তু নয়, রাজশাহী কলেজের ডান পাশে আমরা কিন্তু দোতলায় করছি। ডেকোরেশন অনেক বেশি সুন্দর এবং মাশাআল্লাহ আমরা অনেক অনেক মানুষকে এর মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলছি। যারা আমাদের সদস্য কিংবা যারা আমাদের প্ল্যাটফর্ম সম্পর্কে জানতে চান তারা অবশ্যই এখানে আসবেন। এবং আমি চাচ্ছি যে রাজশাহীতে আমাদের প্ল্যাটফর্মে যে ভাই বোনেরা আছেন তারা এখানে এসে কিছুক্ষণ করে থাকবেন।
মূলত এই যে আপনি চাকরির জন্য আসছেন, তো আমাদের
ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনছিলেন আমাদের সিনিয়র জেলা প্রতিনিধি এবং সম্মানিত মডারেটর।
আমরা চাকরি করবো না, চাকরি দেবো, কেমন করে চাকরি দেবো? যেমন আমি একজন উদ্যোক্তা হয়েছি, আমি এখানে আছি, বাট আমার
আপনারা দেখতে পাচ্ছেন এই যে দর্শকের ভিড় আমাদের স্টলে অনেক ভিড়।
আমি ওই 5টা লোকের কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি। আমি ছোট্ট একটা উদ্যোগ নিই। তো এই উদ্যোগগুলো নিয়ে হচ্ছে আপনাদেরকে শেখানো হয়। আপনি আমাদেরকে হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা সময় দেয়, এর জন্য রাত 10টা থেকে আমাদের ক্লাসটা
রাত 10টা থেকে কয়টা?
11টা আমাদের শেষ হয়ে আমাদের আপাতত অন্য যাদের ড্রপ করেন আমার
সময় দেন, পাশাপাশি 6 মানে 3 মাস সময় দেন আমাদের অনলাইন প্ল্যাটফর্ম। আগামী 6 বছর পর আপনি যে সিভি মানে লোককে দেওয়ার জন্য আপনার পিছনে আপনার একটা কোম্পানি এবং আপনার একটা অবস্থান তৈরি হবে। নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন 64টা জেলা এবং 492টি জেলা, সেই সাথে 50টি দেশেরও বাইরে আপনাকে বিনামূল্যে প্রমোটিং করে দিচ্ছে শুধুমাত্র একমাত্র রাজশাহী নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন। আপনাকে সার্বিক সহযোগিতার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে এবং আপনার স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনি কিভাবে একজন উদ্যোক্তা হবেন, কিভাবে একজন কোম্পানির ওনার হবেন, সে বিষয়ে আমাদের টোটাল একটা মনিটাইজেশন। আপনি একটা নাম্বার দিয়ে গেলেন এবং প্রস্তুতি নেন আগামীতে, আগামী 2 বছর পর আমি আর চাকরির জন্য যে অ্যাপ্লাই করতে যাচ্ছি, আগামীতে আমার 100 ভাই বোন যেন আমার এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারে। এরকম মন মানসিকতা, এরকম উদারতা নিয়ে আপনি কাজ করেন, তাহলে বিশ্বাস করি আপনার দ্বারা কাজ হবে।
কাম কালো একেবারে সুন্দর ভাবে সেই আকারে আমাদের স্টল ভিজিট চলছে। আমাদের যিনি ব্যাকগ্রাউন্ডে সবসময় কাজ করেন, নাম তার বললেই হবে না, আমি চলে ডাকছি, চলে আসছেন ইতিমধ্যে আমাদের মাঝে ফুটফুটে হাসি আপু, আমাদের রাজশাহী ডিস্ট্রিক্ট অ্যাম্বাসিডার, ডিস্ট্রিক্ট প্রতিনিধি সাবিনা লিপি আপু।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে নিজেই গর্ব করি যে আমাদের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন থেকে আমাদের কর্মসংস্থানের একটা স্টল পেয়েছি, স্যার আমাদেরকে এটার ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এটা ডানে বাঁয়ে ঘুরাবে।
আর আসলে মানে আপনারা যারা এই লাইভে যুক্ত আছেন, আসলে কিভাবে উদ্যোক্তা হবেন, আমাদের যেহেতু একটা স্টল আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারবেন, আমাদের কাজগুলোর দিকে এখানে এসে জানতে পারবেন, বা আমাদের অনলাইনে যেহেতু ক্লাসগুলো হয় এখানে সেশনগুলো থাকে। আসলে নিজে উদ্যোক্তা হয়ে কর্মসংস্থান মানে নিজের চাকরি চাইবো না চাকরি দিব, এই মানসিকতা নিয়েই আমাদের এই আজকের এই স্টল। তো ধন্যবাদ সবাইকে, আমাদের স্যারের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি অসংখ্য। আমাদের রেজিস্ট্রেশনে চলছে, পাশাপাশি আমাদের যে স্টল ভিজিট চলছে। আমি এক বোনের হচ্ছে অনুভূতি শুনবো, আজকে কি পেলেন বা ফাউন্ডেশন থেকে আপনি আজকে নিজের বলার মতো গল্পের আজকে শোনার পর আপনার অনুভূতি কি লাগছে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন একজন গর্বিত সদস্য। আজকে যে স্মার্ট কর্মসংস্থান মেলা আমাদের একটা স্টল হয়েছে এখানে, আমি আমার হাজবেন্ড এখানে আসলাম। আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি বলার মতো না, অসাম লাগছে, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ইকবাল বাহার মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারের প্রতি, যিনি আমাদের এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছেন। তো আপনারা আসতে পারেন, এখানে ভিজিট করতে পারেন, দেখেন কিভাবে আমরা মানুষকে অনেক পথ দেখায়, নিজেকে স্বাবলম্বী করা, ডেভেলপ করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি অসংখ্য ধন্যবাদ। আমি চলে যাচ্ছি আমাদের সুপারম্যান, যাকে সুপারম্যান বলে পরিচিত, নানা ভাই বলে পরিচিত, কথা শিল্পী নামে পরিচিত, সম্মানিত উপজেলা প্রতিনিধি চারঘাট।
ভাবলাম যে
তিনি একজন যেমন চাকরিতে পাশাপাশি সফলভাবে এগিয়ে যাচ্ছেন, পাশাপাশি তিনি উদ্যোক্তাকেও সফল এগিয়ে যাচ্ছেন নিচ্ছেন।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। এই যে স্মার্ট কর্মসংস্থান মেলা, নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশন থেকে আমরাও যুক্ত হয়েছি। আমার নিজের কথা যদি বলি, আমি 3 মাস যে শুধু অনলাইনে প্রশিক্ষণ নিয়েছি তাই না, দীর্ঘ 2 থেকে 2.5 বছর আমি যুক্ত আছি এবং আমার বিজনেসটা এখন বর্তমানে এমন একটা পর্যায়ে এসছে যে আমি আমার যে মূল জব, এখন আমি চাকরি ছেড়ে দেওয়ার মনস্থ করেছি। কারণ কাজের যে চাপ, এই চাপের কারণে আমাদের স্যারের নির্দেশ অনুযায়ী এখন আমি মনে করতেছি যে আমার এই মুহূর্তে আমার বিজনেসের সময় দেওয়ার বেশি প্রয়োজন, কারণ আমি এখান থেকে আরো ইনকাম বেশি করতে পারবো। এই জন্য আমি আপনার মূল জবটাকে ছেড়ে দিয়ে এখন আমি বিজনেসটাকে পুরোপুরি সময় দেওয়ার চেষ্টা করছি। কাজে আপনাদেরকে অনুরোধ করব যে যারা এখনো বেকারত্বর পরাঘাতে জর্জরিত হয়ে বসবাস করতেছেন, তাদের জন্য বলবো যে নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনে আপনারা ফ্রিতে প্রশিক্ষণ গ্রহণ করে নিজ নিজ আপনার পছন্দ সে পেশাকে আপনি বেছে নেবেন এবং ভবিষ্যতে স্বাবলম্বী হবেন। এবং শুধু যে 3 মাস প্রশিক্ষণ তা না, এরপরে আমরা সারাটা বছর আপনাদের সঙ্গে লেগে থাকবো। আমাদের বিভিন্ন অনুষ্ঠান, প্রোগ্রাম, পার্বণ সব জায়গাতে আপনারা যুক্ত হবেন এবং আপনি কাস্টমারের জন্য আপনাকে চিন্তা করতে হবে না। আমাদের ফাউন্ডেশনের লক্ষ লক্ষ ভাই বোন আছে, পাশাপাশি আপনার নিজের একটা সার্কেল আছে, সেই সাথে আপনার নেটওয়ার্কের বৃদ্ধিটা আরো বেশি হবে। এই সব কিছু মিলে আপনি যদি লেগে থাকেন ইনশাল্লাহ আমি মনে করি আপনি সফল হবেন। নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশন রাজশাহী জেলা পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা এসে মেলা ঘুরে যান এবং তথ্য জেনে যান। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। যিনি সবসময় নিজেকে আড়াল করতে চান, আড়ালের পাশাপাশি যিনি কাজ করে থাকেন, আমাদের একজন ভাই মামুনুর রশিদ।
আসসালামু আলাইকুম। আমি নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে যখন থেকে রেজিস্ট্রেশন করছি তখন থেকে আমার অনেক ভালো লাগছে। আমি নতুন একটা ক্যারিয়ার, নতুন একটা বিজনেস প্ল্যান, নতুন একটা কোম্পানির অনার হওয়ার জন্যে অলরেডি আমার কোম্পানির কাজ চলতেছে। আমি আশা করতেছি জানুয়ারি থেকে আমার এটা রানিং হবে। আর নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন থেকে আমি অতি অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর বিজনেস আইডিয়া, নতুন নতুন বিজনেস ধারণা, কিভাবে একটা বিজনেস পরিচালনা করতে হয়, কিভাবে একটা বিজনেস নিয়ে নতুনভাবে শুরু করতে হয়, সব কিছু আইডিয়া আমি এখান থেকে পেয়েছি। এবং আমি অনেক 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 ধন্য যে এখানে একটা গর্বিত সদস্য হতে পেরে। তাই আমি চাই আপনারা নতুন যারা ক্যারিয়ার ডেভেলপ করতে চান তারা অবশ্যই এখানে রেজিস্ট্রেশন করবেন এবং আমাদের রাজশাহী জেলা টিমের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনারা কি যে সারাদিন পরিশ্রম করছেন, মাহমুদ বিডি শপের ওনার ফাউন্ডার আমাদের মাহমুদুল হাসান ভাই, তিনি নিরলসভাবে পরিশ্রম করছেন আমাদের এই টিমে। ভাইয়ের কাছ থেকে কিছু শুনতে চাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাই আবারও সালাম, আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল হাসান, ওনার মাহমুদ বিডি শপ থেকে। আসলে আমি একটু দেখাইতে চাই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন। আসলে ফাউন্ডেশনের আমি 25তম ব্যাচ থেকে যুক্ত আছি। আমার রেজিস্ট্রেশন নম্বর 1,33,709। আসলে আমি একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলাম কি আমি জবও করে আসছি, প্রায় 5-7 বছর মার্কেটিং সেক্টরে ছিলাম। তারপরে ভেবে পাচ্ছিলাম না কি অ্যাকচুয়ালি আমার ক্যারিয়ার কোন দিকে যাবে। আমি নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে যখন যুক্ত হই, এই ফাউন্ডেশনটা আমাকে ওই দিক নির্দেশনাটা দিয়েছে যে আমি কিভাবে লাইফে একজন সফল উদ্যোক্তা হব। আসলে আমাদের ফাউন্ডেশনের কাজই হচ্ছে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ব্যক্তিকে আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তোলা। তো সে জায়গা থেকেই আর কি সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে ফাউন্ডেশন। আমরা তার সহযাত্রী হিসাবে আছি। আমরা যারা এখনো আপনারা মানে এখনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতেছেন কি আমরা জব করব না কি করব, ক্যারিয়ার হিসাবে কোনটাকে বেছে নিব। আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের ফাউন্ডেশনে আসেন, ফাউন্ডেশন সম্পর্কে জানুন, আমরা ফাউন্ডেশন কিভাবে কাজ করে, কিভাবে ট্রেনিংগুলো আপনাকে দেওয়া হয়, কিভাবে একজন উদ্যোক্তা তৈরি করা হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিন মিট আপে শেখাই আর কি, স্যার ইকবাল বা জাহিদ স্যারের মাধ্যমে স্যার সেশনগুলো দেয়, এভাবে আমাদের সেশনগুলো চলে। তো আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, এখন যারা রাজশাহীর আশেপাশে আছেন তারা চলে আসেন আমাদের স্টলে, এবং যারা হয়তো আসতে পারতেছেন না তারা নিজের বলার মতো ফাউন্ডেশনের সাথে যুক্ত হন। জানেন আমরা কি কাজগুলো করি, আমরা আছি। অনেকে হয়তো মানে মনে করতেছেন কি হয়তো আমি ব্যবসা শুরু করব, আমার কি প্রোডাক্ট, আমার প্রোডাক্ট কি কিনবে। তো স্যারের একটা কথা হচ্ছে যে আমরা ফাউন্ডেশনে 14 লক্ষ প্লাস মেম্বার, আপনার কি প্রোডাক্ট আছে? যেমন আমি আমের বিজনেস করতেছি মাশাআল্লাহ, আমার সাথে সাথে আরো 2-5 জনের কর্মসংস্থান হয়েছে। তো এটা আমি মনে করছি আমার জন্য অনেক বড় পাওয়া, কি আমি একটা মানুষ ছিলাম, বাট এখন আমার সাথে আরো 5 জন কাজ করতেছে। তো সেই জায়গা থেকে ফাউন্ডেশন এটাই তৈরি করতেছে। আর আরেকটা জিনিস তৈরি করতেছে কি, আমার যে আম আমি কোথায় বিক্রি করব, আমি কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম, বাট ফাউন্ডেশনের একটা স্লোগানই হচ্ছে আমরা নিজেরাই বিক্রেতা, নিজেরাই ক্রেতা। তো আমার এই আম বিক্রি করার জন্য দেখা যায় আমাকে বাইরে যাওয়া লাগছে না, ফাউন্ডেশনেরই কাস্টমারের শেষ নাই। দেখা যায় আমি ফাউন্ডেশন কি দিয়ে শেষ করতে পারছি না।
হ্যাঁ, আমাদের গ্রুপ আছে।
তো সে জায়গা থেকে আপনারা ওই দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না কি আমি যে একটা উদ্যোগ নিবো, আমি একটা ব্যবসা শুরু করবো, আমার প্রোডাক্ট কোথায় বিক্রি করবো, ডাজেন্ট ম্যাটার, ফাউন্ডেশনই যথেষ্ট আপনার প্রোডাক্ট বিক্রি করার জন্য। সেই জায়গা থেকে আমি নিজে প্রুভমেন্ট, আমি ফাউন্ডেশনে যত আম দরকার, বাট আমি নিজে ব্যর্থ, আমি দিতে পারতেছি না। তো সেই জায়গা থেকে আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন না, আপনারা আসুন, আমাদেরকে জানুন আমরা কিভাবে কাজগুলো শুরু করি, কিভাবে আর সবাই ভাইয়ারা করতেছে, আপনারা জানুন। এই বিষয়ে আপনি একটা উদ্যোগ নেন, আপনার উদ্যোগকে দাঁড় করানোর দায়িত্ব আমাদের ফাউন্ডেশনের সবারই। এ বলেই আমি আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের রাজশাহীর সিটি বাজারের কর্ণধার, রাজশাহীর সিটি বাজারের কর্ণধার, যিনি সবসময় নিজেকে হাসি উজ্জ্বল চেহারার অধিকারী করে রাখেন, পিছনের যিনি তার অগ্রযাত্রা বেশি, আমাদের প্রিয় অমিত হাসান শান্ত ভাই।
আসসালামু আলাইকুম, আমি অমিত হাসান শান্ত। আমি মূলত আমাদের এই গ্রুপে যুক্ত হয়েছি 24তম ব্যাচ থেকে। এখান থেকে আমি শিক্ষা নিয়ে আমি রাজশাহী সিটির মধ্যে রাজশাহী সিটি বাজার নামে একটা পেজ খুলে রাজশাহী সিটির মধ্যে মাছ নিয়ে কাজ করছি, সকল প্রকার মাছ নিয়ে।
হ্যাঁ চলছে।
আমাদের কাছে আমরা মূলত এখানে আসছি গ্রুপের পক্ষ থেকে নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন, যেটার মাধ্যমে উদ্যোক্তা তৈরির কারখানা বলা যায়। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনারা সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমাদের মনোযোগ সহকারে সময় দিলেন। সবাইকে রাজশাহী জেলা টিমের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর স্যার একজন ভলেন্টিয়ার, তার সরকারি হিসাবে ভলেন্টিয়ার করছি রাজশাহী জেলা প্রতিনিধি হিসাবে।